I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out.
আসসালামু আলাইকুম my YouTube family, I hope আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ব্লগ দেখতেছেন সবাইকে welcome আমার নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আজকের ব্লগে আমি দুটো ডিআইওয়াই আপনাদের কাছে শেয়ার করব। I hope আপনাদের ভালো লাগবে। তো আমি একটু আমার ড্রয়িং রুমের দরজার পর্দাটা চেঞ্জ করে নিলাম। আর আজকের ফার্স্ট ডিআইওয়াই যেটা আমি করব সেটা হচ্ছে পুরনো চুড়ি দিয়ে। তো অনেক চুড়ি থাকে না যেগুলো আমরা পরি না, এক সময় পরতাম, তো সেরকম চুড়ি নিয়েছি আমি দুটো, আর তার সঙ্গে রিবন দিয়ে। একটু আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিভাবে করতেছি। এই টার্সেলগুলো আমার নিজের হাতেই বানানো, একসময় বানিয়ে রেখে দিয়েছিলাম, তো আজকে এগুলো কাজে লাগতেছে। তো ফাইনালি কমপ্লিট হয়ে গেল। পমপমগুলো দিয়েই আমি এটাকে ভরাট করে নিয়েছি। আর এই পমপমগুলো নিজের হাতেই বানানো, আমি আমার মেয়ে একসময় বানিয়েছিলাম। তো নিজের হাতের বানানো জিনিস আসলে দেখতে অনেক সুন্দর লাগে। ড্রয়িং রুমের দরজার মধ্যে আমি এগুলো সেট করব, এই জন্যই বানানো। তো সকালবেলা তো পর্দা ধুয়ে দেওয়া হয়েছিল, পর্দা আমি এখন লাগিয়েছি, একটু কালারটা চেঞ্জ করেছি, গোল্ডেন কালারের জায়গায় এখন আমি মেরুন কালার দিয়ে দিয়েছি। এটা মেরুন কালার না খয়েরি কালার, যাই হোক। এখন আমি এটার মধ্যে তো কেমন লাগতেছে? আমার তো খুব ভালো লাগলো। নিজের হাতের বানানো জিনিস দিয়ে ঘর সাজাতে বেশ ভালোই লাগে আমার, এজন্য আমি সবসময় কিছু না কিছু ক্রিয়েটিভিটি করে থাকি। তো আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন।
তুরাবি ইউনিভার্সিটিতে গেল, এখন আমি যাব রান্নাঘরে নেক্সট DIY করার জন্য। বাসায় ছোট ছোট অনেক কাঠের টুকরো ছিল, তো আমার ছেলে এই পিঁড়িগুলো বানিয়ে দিয়েছিল, তো আমি ওটা থেকে একটা নিয়ে কালার করে একটু ডেকোরেট করে, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কি করতেছি। আসলে আজকে আমার একদমই কথা বলতে ইচ্ছে করতেছে না, কারণ আমার একদম ভালো লাগতেছে না। বাট এটা একটা দায়িত্ব আমার মনে করি আমি, কারণ ইউটিউব চ্যানেল খোলার পরে ভিডিও কন্টিনিউ আপলোড করা, এটা আমি নিজেই নিজেই আসলে প্রমিস করেছিলাম যে ডেইলি ব্লগ দেব, বাট যখন শরীর খুব খারাপ লাগে তখন দিতে পারি না, না দিলেও আবার খারাপ লাগে। তো আজকে আমার একদমই কথা বলতে ইচ্ছে করতেছে না, তো আপনাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ আপনারা ভিডিওটা একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন যে আমি আসলে কি করতেছি। অ্যাক্রিলিক কালার দিয়ে আমি একটু ডিজাইন করে নিলাম, বাট না শুকাতেই আমি হাত দিয়েছি তো নষ্ট হয়ে গিয়েছে। তো এখন মনে হচ্ছে না কালার করলেই ভালো হতো, একদম প্লেন যে হোয়াইট ছিল ওটাই ভালো ছিল। তো কেমন লাগলো আপনাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার সেকেন্ড ডিআইওয়াইও কমপ্লিট হয়ে গেল। অতিরিক্ত গরম থেকে বাঁচার জন্য বেশি বেশি করে গাছ লাগান, আপনারাও সবাই এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। জানালার মধ্যে বেশ ভালোই লাগতেছে। আর বিকালবেলা চলে এসেছি ছাদে। বিকেলে আসতাম না যদি না আকাশটা খারাপ হতো, তো আকাশটা অনেক খারাপ, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। তো অলরেডি বৃষ্টি এসেছে, তো ওয়েদারটা একদম নর্মাল হয়ে গিয়েছে। আর সন্ধ্যার দিকে আমরা এখন খাবো ডাল পুরি, তো ওটাই বানিয়ে নিচ্ছি।
তো পুরিগুলো সব আমার মেয়ে ভেজে নিয়েছে, ভাজা পড়ার দায়িত্বটা ও নেয়। আর এদিকে আমার মেজো ননদ জাম্বুরা পাঠিয়ে দিয়েছে। তো জাম্বুরাগুলো বেশ লাল, আবার ছোট ছোট, বাট অনেক কিউট। জানি না ভিতরের কি অবস্থা, কালকে কেটে দেখব। এখন আমরা সন্ধ্যায় নাস্তা করব। আর আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখতেছিলেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ওকে।